আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করি আপনারা কখনো লাশ গোসল করাইছেন মানুষ যখন মারা যায় তখন তাকে দাফন করার আগে বেশ কিছু কাজ করতে হয় একবার নিয়ম আছে তার মধ্যে একটা কাজ হলো মৃত লাশকে মৃতদেহকে গোসল করানো এবং এই গোসল করানোর কিছু নির্দিষ্ট নিয়ম আছে যেমন মনে করেন লাশকে বসাতে হয় পাশ ফিরাতে হয় তারপর লাশের পেটে চাপ দিতে হয় আস্তে আস্তে যাতে করে তার দেহের ভেতরে যে ময়লা আবর্জনা আছে সেটা যেন বের হয়ে যায় যে ময়লা আর্জন আমাদের সবার দেহের মধ্যেই আস এবং যারা অনেক লাশ গোসল করা তাদের সাথে কথা বললে আপনি অনেক কথা শুনবেন যেমন ধরেন অনেক মানুষ মারা যায় পেটের ওষুধ নিয়ে অনেক মানুষ মারা যায় লিভারের সমস্যা থাকে পাকস্থলীর সমস্যা থাকে ক্যান্সারের সমস্যা থাকে এরকম মানুষকে যখন গোসল করানো হয় যখন পেটে চাপ দেওয়া হয় তখন শুধু আবর্জনা বের হয় না পুজ বের হয় রক্ত বের হয় অনেক সময় শরীরের ভেতরে যে অঙ্গ ছিল লিভার এটা গোলে বের হয়ে আসে অনেক সময় খণ্ডবিখণ্ড হয়ে বের হয়ে আসে অনেক দুর্গন্ধ হয় তখন আমরা মৃত্যু জিনিসটাকে অনেক পবিত্রতা দেওয়ার চেষ্টা করি বিশেষ করে মৃত মানুষকে আসলে মৃত্যু না মৃত মানুষকে আমরা সম্মানিত করার চেষ্টা করি তার উপর একটা পবিত্রতা দেওয়ার চেষ্টা করি বিশেষ করে সেই মানুষটা যদি বিখ্যাত কোনো মানুষ হয় নামি দামি কোনো মানুষ হয় ক্ষমতাবান কোনো মানুষ হয় কোনো নেতা হয় তখন আমরা এটাকে অনেক সম্মানজনক কিছু একটা হিসেবে দেখানোর চেষ্টা করি কিন্তু আপনি যদি ওই মানুষটাকে যখন গোসল করানো হচ্ছিল তখন দেখতেন তখন আপনার কাছে মনে হবে না যে বিষয়টা সম্মানজনক আপাত করুণা হবে তার জন্য। মানুষ দুনিয়াতে নিজেকে অনেকভাবে ভাবে উপস্থাপন করে আমরা নিজেদেরকে অনেক বড় কিছু হিসেবে দেখাই আমরা নিজেদেরকে অনেক সম্মানিত কিছু হিসেবে দেখাই আমরা নিজেদেরকে অনেক পবিত্র কিছু হিসেবে দেখাই আমরা আমাদের চারপাশে একটা খোলস তৈরি করি কিন্তু মৃত্যু এই সবগুলো খোলস সরাই দেয় আমাদের যত পোশাক আছে যত আবরণ আছে যত অলংকার আছে যত সাজসজ্জা আছে সবকিছু মৃত্যু সরায় এবং আপনাকে দুনিয়ার সামনে একদম উন্মুক্ত করে দেয় কিন্তু এই বিষয়টা আমরা মাথায় রাখি না আমরা দুনিয়ার জন্য ক্রমাগত ছুটতে থাকি দুনিয়ার জন্য ক্রমাগত ফিকির করি দুনিয়ার জন্য ক্রমাগত কাজ করি আমাদের সব চিন্তা দুনিয়া নিয়ে যে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো কমফোর্টেবল হবে আরামদায়ক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সম্মানজনক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সচ্ছল হবে দুনিয়াতে আমার জীবনযাপনের স্টাইলটা মানে লাইফ স্টাইলটা কিভাবে আরো উন্নত হবে কিভাবে আমি অমুক জিনিসটা কিনবো কিভাবে আমি অমুক জিনিসটা ব্যবহার করবো কিভাবে অমুক জায়গায় যাবো সব চিন্তা ভাবনা আমাদের এই জায়গা নিয়ে কিন্তু যে জিনিসটা আপনার কাছে আসতেছে মৃত্যু ওই মৃত্যুটা যে সম্মানজনক হবে আপনার ওই মৃত্যুর পরে যে জীবনটা আপনার জন্য অপেক্ষা করতেছে সেটা যে সম্মানজনক হবে কিনা সেটা নিয়ে আমরা একেবারে চিন্তা করি আমরা এটা নিয়ে একেবারে গাফেল উদাসীন একজন মহান তাবেই ছিলেন সুফিয়ান আসাউরি রাহিম আল্লাহ সাহাবাদের ছাত্র ওনাকে বলা হতো আমিরুল মুমিন ফিল হাদিস হাদিসের ব্যাপারে বিশাল জ্ঞান রাখতেন ওনাকে একজন এসে প্রশ্ন করছে ইয়া আবু আবদুল্লাহ ওনার কুনি আবু আবদুল্লাহ দুনিয়ার জন্য কিভাবে প্রস্তুতি নিব বলেন আখিরাতের জন্য কিভাবে প্রস্তুতি নিব বলেন সুফিয়ান সাউরি বলছেন দুনিয়াতে যে পরিমাণ সময় থাকবা সেটা অনুযায়ী দুনিয়ার জন্য কাজ করো আখিরাতে যে পরিমাণ সময় থাকবা সেটা অনুযায়ী আখিরাতের জন্য কাজ করো দুনিয়াতে কতদিন থাকবেন বলেন আশি বছর সর্বোচ্চ একশো বছর একশো বিশ বছর সর্বোচ্চ নাকি আখিরাতে কতদিন থাকবেন এক হাজার বছর দশ হাজার বছর এক লক্ষ বছর চিরন্তন চিরস্থায়ী খালিদিনা ফিহা আবাদা দাদা জুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী আখেরাত জীবন হলো চিরস্থায়ী কিন্তু আমরা আখারেতার জীবনটা নিয়ে চিন্তা করি না আল্লাহ আতাল কুরআন বলছেন খুল্লো নাফসেন জাই কতন মভ নিশ্চয়ই প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে বা ইন্নামা তুয়াফু না উজু রাখুন ইয়ামাল কিয়ামা এবং কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের যে প্রতিফল যে কর্মফল সেটা পরিপূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হবে ফামান হোসেন আনিন নারী বা ওদ খাইলাল জান না দেখা যাকে জান আগুন থেকে রক্ষা করা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সে হল সফল মামাল হায়াত দুনিয়া ইল্লা মাতা অল গরুর এই দুনিয়ার জীবন হল ছলনাময় ভোগ ছলনা প্রতারণাময় একটা ভোগ এটা ছাড়া কিছুই না সুর আলী ইমরানের আয়াত এই একটা আয়াতে আল্লাহ আজাল আমাদের এই দুনিয়ার সব বাস্তবতা সব মৌলিক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন যে বিষয় নিয়ে আমাদের এত পেরেশানি যে বিষয় নিয়ে আমাদের এত ছোটাছুটি যে বিষয় নিয়ে আমাদের এত চিন্তা এত কষ্ট সবকিছুর আসল মূল্যটা কত এই সবকিছুর পরে কি অপেক্ষা করতেছে দুনিয়ার সফলতা কি ব্যর্থতা কি এর পরে আমাদের কি অপেক্ষা করতেছে এবং এর তোমাদেরকে তোমাদের যান এবং মালের ব্যাপারে পরীক্ষা করা হবে দেখেন আমাদের জীবনের মধ্যে নিশ্চিত জিনিসপত্র কিছু নাই সবকিছু অনিশ্চিত যে বিষয়গুলো নিয়ে আপনি সকাল থেকে ঘুমানোর আগ পর্যন্ত চিন্তা করেন ইভেন ঘুমানোর সময় যেগুলো নিয়ে স্বপ্ন দেখেন কোনোটার মধ্যে কোনো নিশ্চয়তা নাই আমাদের উপার্জন আমাদের পড়াশোনার রেজাল্ট পরিবারে কি হবে বাচ্চার কি হবে সন্তানের কি হবে আহ স্ত্রীর কি হবে পিতা মাতার কি হবে দুনিয়াবি যত চিন্তা আছে যা কিছু আমরা চিন্তা করতেছি কোনোটার মধ্যে কোনো নিশ্চয়তা নাই নিশ্চিত ভাবে জানার সুযোগ নাই এক জিনিস নিশ্চিত সেটা হলো মৃত্যু কিন্তু এই মৃত্যু নিয়ে আমরা চিন্তা করি না এই জিনিসটাতে কিভাবে ব্যাখ্যা করবেন একটা জায়গা যেখানে আপনি চিরস্থায়ীভাবে থাকবেন যে জিনিসটা নিশ্চিত সেটা নিয়ে আপনি চিন্তা করতেছেন না আমির মোমিন আলীম তালে একটা উক্তি আছে সেখান থেকে উনি বলছেন যে মানুষ ঘুমন্ত মৃত্যুতে সে জেগে উঠে মানুষের এই জীবনটা আসলে একটা ঘোরের মতো একটা ঘুমের মতো যখন সে মারা যাবে যখন আখারেতে জীবন শুরু হচ্ছে তখন সে জেগে উঠে এটি চিন্তা করেন আমরা যখন স্বপ্ন দেখি স্বপ্নের মধ্যে তো অনেক কিছু হয় স্বপ্নের মধ্যে যখন মানুষের বিপদ দেখে সে ভয় পায় স্বপ্নের মধ্যে যখন ভালো কিছু হয় তখন সে খুশি হয় এবং স্বপ্নের মধ্যে মনে হয় কত ঘটনা ঘটতেছে অনেক সময় নিয়ে কিন্তু যখন আপনি ঘুম থেকে উঠেন তখন দেখবেন স্বপ্নের কথা মনে থাকে না আচ্ছা আচ্ছা অল্প কিছু মনে থাকে আমার মনে হয় এটা অল্প একটা সময় ছিল এই দুনিয়ার জীবনটা এরকম আপনি ঘুমায় আসেন মৃত্যুর পর আপনি উঠবেন যেটাকে আজকে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে কবরের জীবনের সময় মনে হবে যেটা কিছু ছিল না বিচারের দিবসের বিচার শুরু হওয়ার আগে আপনার কাছে মনে হবে এটা কিছু ছিল না বিচার শুরু হয় এখনো এখনো জান্নাত জীবন শুরু শুরু জাস্ট বিচার হওয়ার আগের যে সময়টা ওই সময়টাতে আপনার কাছে মনে হবে যে দুনিয়ার জীবন এটা একটা মুহূর্ত ছিল শুধু কিন্তু এখন আমরা সবকিছু ভুলে এই জিনিসটা নিয়ে চিন্তা করতেছি শুধু মৃত্যু সুনিশ্চিত ভাবে আপনার দিকে আসতেছে আল্লাহ সুমতলা আনে বলছেন যে মৃত্যু এমন একটা জিনিস যেখান থেকে পালানোর কোনো সুযোগ নাই মৃত্যুর পাকড়াও থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই সোরা আল্লাহ তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের অবশ্যই পাকড়াও করবে যদিও তোমরা সু উচ্চ সুদৃঢ় দুর্গের মধ্যে থাকো বুরুজি মুসাইয়াদা অনেক বড় একটা দুর্গ অনেক লম্বা মানুষ উঠতে পারে না লাভ নাই মৃত্যু ওইখানে এসেও আপনাকে ধরবে এবং এই কারণে বারবার মৃত্যু সম্পর্কে আল্লাহ আজ আমাদের কোরআনে সতর্ক করে দিয়েছেন বারবার মনে করা তোমরা মৃত্যু নিয়ে চিন্তা করো মৃত্যু আসতেছে কথা বলছেন একটা পরীক্ষা আসতেছে আল্লাহ মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করছেন আল্লাহ যাচাই করে দেখবেন এই জন্য যে কে আমলে উত্তম এটা একটা পরীক্ষা একটা পরীক্ষার মধ্যে আপনি আসেন কিন্তু আপনি মনে করতেছেন আপনি এটাই আপনার জীবন আমরা মনে করতেছি আমরা জানি এটা পরীক্ষা কিন্তু আমাদের কাজের মধ্যে এটার কোনো প্রভাব নাই এই জন্য আল্লাহ বারবার মৃত্যুর কথা আমাদের বলছেন কিন্তু আমাদের সময় একটা ফিতনা হলো বা একটা বাস্তবতা হলো আমরা মৃত্যু নিয়ে চিন্তা করি না আমরা মৃত্যু নিয়ে কথা বলা পছন্দ করি না মৃত্যু নিয়ে যখন কেউ কথা বলে এটা আমাদের কাছে পছন্দ হয় না অথচ নবী সাল্লাহ আলী সাল্লামের কথা চিন্তা করেন তিনি যখন কোনো বিয়ের অনুষ্ঠানে গেছেন নিকার অনুষ্ঠানে সেখানে তুমি বলতেছেন মুসলিমুন সেখানেও তিনি এই আয়াত করতেছেন যে তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না একটা নিকার অনুষ্ঠান যেটা হলো একটা আনন্দের জিনিস না আপনাদের অপেক্ষা করে আছেন রে আনন্দের জিনিস নতুন পরিবার শুরু হচ্ছে সেই পরিবার থেকে নতুন মানুষ আসবে সেইখানেও এসে নবীর মৃত্যুর কথা স্মরণ করা দিচ্ছে নবী সাল্লা বলছেন আকসির দিকরা হাদিমিল্লা যে বেশি বেশি করে তোমরা ওই জিনিসকে স্মরণ করো যেটা সুখ বিনাশী যেটা সবকিছু সুখ নষ্ট করে দেয় যেটা সবকিছুর স্বাদ নষ্ট করে দেয় সেই জিনিসটা কি সেই জিনিসটা মৃত্যু